Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা মার্চ মাসের টাকা কত তারিখে আপনাদের ঢুকবে। অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বা বার্ধক্য ভাতা পান বা বিধবা ভাতা পান বা প্রতিবন্ধী ভাতা পান, তাদের মার্চ মাসের টাকা কত তারিখে ঢুকতে চলেছে। এবং সাথে সাথে আমরা এটাও দেখব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবারের দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছিলেন, অর্থাৎ নতুনেরা কবে টাকা পাবেন। সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখব যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের কোন মাস থেকে অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের কি করতে হবে, লক্ষ্মীর ভাণ্ডার লিখে গুগলে কিন্তু সার্চ করতে হবে, কারণ আমরা প্রথমত দেখব লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে। আপনারা চাইলে নিচে ডেসক্রিপশনে বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকেও ক্লিক করে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো এখানে আমি লক্ষ্মীর ভাণ্ডার যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করতে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্চ করতে বলছে, আপনি কি দিয়ে সার্চ করতে চান। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে চাই, তাই মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। এবং এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে এই যে সিকিউরিটি বা ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে এই সার্চ বাটনের উপরে ক্লিক করব। সার্চ বাটনের উপরে ক্লিক করতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মহিলা রয়েছে, এই মহিলার কিন্তু পেমেন্ট স্ট্যাটাস খুলে গেছে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আপনারা যে কত সালের আমি পেমেন্ট দেখতে চাই সেটা কিন্তু সিলেক্ট রয়েছে, যে which financial year you want to view payment status. তো এখানে আমি লেটেস্ট পেমেন্ট দেখতে চাই দু হাজার চব্বিশ পঁচিশ সালের। তারপরে যদি আমরা দেখি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, সেটা কিন্তু ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট কথাটা লেখা রয়েছে। তারপরে যদি আমরা দেখি এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, সেটাও কিন্তু এই মহিলার অ্যাক্টিভ রয়েছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড সেটাও কিন্তু এখানে কিছু পরিমাণ শো করছে। তারপরে যদি আমরা দেখি লেফটে মান্থের ঘর রয়েছে, এখানে পরপর পরপর মান্থের নামগুলো লেখা রয়েছে এবং ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে প্রত্যেকটার জায়গায় কিন্তু payment success, payment success, payment success এই লেখাটা কিন্তু রয়েছে। এবার যদি আমরা লেটেস্ট পেমেন্ট দেখি একদম মার্চ মাসের, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কারভাবে চলে আসছে যে এই যে মার্চ মাসের টাকা সেটা কিন্তু আন্ডার প্রসেসিংয়ে রয়েছে, অর্থাৎ প্রসেসিং চলছে। যখনই প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু দেখবেন এই আন্ডার পেমেন্ট যেটা আন্ডার প্রসেস রয়েছে পেমেন্টটা, সেটা কিন্তু এখানে পেমেন্ট সাকসেস চলে আসবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো আজকে পাঁচ তারিখ, আপনারা সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারংবার বলেছে যে যে কোনো প্রকল্পের টাকা, ভাতার টাকা কিন্তু যে কোনো মাসের প্রথম সপ্তাহে দিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে সাত তারিখের মধ্যে দিয়ে দেয়। এবার যদি কোনো সময় দেখা যায় লেট হয়, সেক্ষেত্রে দশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই টাকা ঢুকে যাবে। তো এটা পুরনো গেল। এবার নতুন করে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের কবে টাকা ঢুকবে? দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন করে যারা আবেদন করেছেন তাদের কিন্তু অ্যাকাউন্টের স্ট্যাটাস এখনও পরিবর্তন হয়নি বা অ্যাপ্রুভাল কিন্তু আসেনি। যতদিন না আপনাদের এরকম অ্যাপ্রুভাল হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস, ততদিন কিন্তু আপনারা টাকা পাবেন না। তো আপনাদের অপেক্ষা করতে হবে, অন্তত দু তিন মাস তো অপেক্ষা করতেই হবে। তারপরে কিন্তু আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভাল আসবে আর আপনারাও কিন্তু টাকা পেতে শুরু করবেন। সিমিলারলি যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন তাদের কিন্তু একই প্রসেস রয়েছে। আপনারা যতদিন না দেখছেন আপনাদের অ্যাপ্রুভাল পাচ্ছে স্ট্যাটাস, ততদিন কিন্তু আপনারা কোনোভাবেই টাকা পাবেন না। যখন একবার অ্যাপ্রুভাল হয়ে যাবে তখনই কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন। এবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার পরে আপনারা অনেকেই দেখছেন স্ট্যাটাস কিন্তু আপনাদের কোনো রকম পরিবর্তন হচ্ছে না, অনেক দিন হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে যে তিন মাস অন্তত অপেক্ষা করতে হবে। তিন মাস পরেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভাল হওয়ার চান্সেস থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখন আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।